সমস্যাটা হচ্ছে কোয়ালিটি নিয়ে। কোয়ালিটি ভালো হলে পরে আমি টেলিভিশনে করতে পারি, আমি ওটিটিতে করতে পারি, আমি সিনেমায় করতে পারি, আমি মঞ্চে করতে পারি। আমার মনে হয় যে আর্টিস্টরা অ্যাটলিস্ট ম্যাক্সিমাম আর্টিস্ট ওটাই খোঁজে, যেহেতু আমাদের টেলিভিশনটা একটা অ্যাভারেজ জায়গায় এসে দাঁড়িয়েছে, তা সেই জায়গা থেকে একটু বেটার কাজ করার জন্যে ওটিটির কাজের সিস্টেমগুলো একটু আলাদা। এখানে একটু ডিটেইল ওয়ার্ক করা হয় বা একটু যত্ন নিয়ে, সময় নিয়ে বা একটু বড় বাজেটে করা হয়, যে কারণে এখানে একটু ভালো কাজের করার সুযোগটা থাকে। সে কারণে আর্টিস্ট বা টেকনিশিয়ান বা ডিরেক্টর সবাই চায় যে একটু ভালো কাজ করতে ওটিটিতে এসে। এটা আবার টেলিভিশনে যদি এটা কন্টিনিউ করা যায়, যেহেতু আমরা অনেকদিন করে ফেলেছি, টেলিভিশনে একটা স্বর্ণযুগ আমরা পার করেছি, সেখান থেকে আবার পড়তে পড়তে এমন একটা জায়গায় কোনো মতো মুমূর্ষের মতো বেঁচে থাকা, এই জায়গা থেকে টেলিভিশনে ভালো কাজ হওয়াটা খুব কঠিন। কারণ আগে আমরা একদম সত্যি কথা বলি, যেহেতু প্রশ্ন করেই ফেলেছেন, আজ থেকে দশ পনেরো বছর আগে প্রতিদিন এক পর্ব করে শুট করতাম আমরা সিরিয়ালে, এখন সেখানে দুই থেকে তিন পর্ব করে শুট করতে হয়, বাজেট কমে গেছে। তো এইভাবে তো আর ভালো কাজ করা সম্ভব না। সেই কারণেই নানান ধরনের টেকনিক্যাল প্রবলেমের কারণে বা সুযোগের অভাবের কারণে অনেকে আগ্রহী হচ্ছেন ফিল্মে অথবা ওয়েব সিরিজে। এটাই।
Thank you. Thank you so much.
আমি কলকাতা আমার প্রথম সিনেমা আর কি, সৃজিত মুখার্জির জন্ম নিবেদনের জন্য উনি একটি মৃণাল সেনের উপর একটি ছবি করছেন, পদাতিক। তা সেখানে মৃণাল সেনের ভূমিকা আমি অভিনয় করেছি। এটা খুব কঠিন একটা কাজ আসলে, দীর্ঘদিন ধরে এটা প্রস্তুতি নেওয়া, তারপর কাজ করতেও অনেক সময় লেগেছে। আর মানে মূল প্রবলেমগুলো ছিল যেটা হচ্ছে যে ভাষাগত কিছু সমস্যা ছিল, সেটা মৃণাল সেনের যেটা যেটা উনি যে ভাষায় কথা বলতেন কলকাতার বাংলা, সেই সাথে ইংরাজি, সেই সাথে হিন্দি, সবকিছু মিলে আমার তো কোনোভাবেই ওই তিনটার কোনো কোনোটার সঙ্গে আমার ওইরকম সুন্দর যোগাযোগ নেই, সেটাও একটা বাইন্ডিংস ছিল। আর বাদবাকি যদি বলি যে এই চরিত্রটা ধারণ করা বা ওই চরিত্র হয়ে ওঠার জন্যে অ্যাজ অ্যান অ্যাক্টর হিসেবে আমার যতটুকু চেষ্টা আমি করেছি, কাজটা মোটামুটি শেষ পর্যায়ে এখন আছে, এখন টেকনিক্যাল কাজগুলো চলছে। দর্শক হয়তো এই বছরেই দেখতে পারবেন এবং ওনাদের ইচ্ছা আছে যে বাংলাদেশেও এই ছবিটা রিলিজ করার জন্য, কারণ মৃণাল সেনের বাড়ি তো ছিল ফরিদপুরে, উনি আমাদের এই মাটিতে ওনার জন্ম, এরকম একজন মেধাবী একজন মানে উপমহাদেশের একজন মানে কি বলবো একজন লিজেন্ড ডিরেক্টর, সবকিছু মিলে আন্তর্জাতিক পরিমণ্ডলে ওনার যে অবস্থান বা অর্জন, সেটা খুব বেশি আসলে দর্শক এই সম্পর্কে খুব বেশি জানে না, নির্দিষ্ট কিছু দর্শক জানেন। তো আমার মনে হয় তার ব্যাপ্তির জায়গা থেকে চিন্তা করলে পরে বিশাল একজন নির্মাতা উনি।
আপনার লুক দেখেছিলাম চারটা না ছয়টা এরকম, ছয়টা লুক, ছয়বার আপনাকে ছয়টা মানুষ বা ওই ছয় জেনারেশনকে ধরতে হচ্ছে, কেমন ছিল এই বিষয়টা?
ছয়টা ছয়টা <coughs> সরি ছয়টা লোক বলতে ছয়টা বয়সের, যেমন তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স থেকে নব্বই বছর পর্যন্ত, দশ বছর পরপরই তো মানুষের চেহারা কিছু চেঞ্জ হয়, তা সেই ডিটেইলিংটা এখানে ডিরেক্টর করেছেন এবং।